নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। চলে এসেছি আবারও একটি ইলিশের নতুন রেসিপি নিয়ে, কিন্তু তার জন্য সবার প্রথমে ইলিশ নয়, নিয়ে নিয়েছি ওল। ওলটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করা ওলগুলো ভালো করে মেখে নেব। ওল কচু কাটার সময় অনেক সময় হাতে কষ লেগে থাকে, সেটা থেকে হাত কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে হাতে একটু সর্ষের তেল মেখে নেবেন, দেখবেন হাত কালো হয়ে যাবে না। দেখতে পাচ্ছেন একদম স্মুথ করে মেখে নিয়েছি। এরপর সেই ওল মাখার উপরে নিয়ে নিচ্ছি বেসন দু চামচ মতো, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চাট মশলা। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি জোয়ান। জোয়ানটাকে হালকা করে ক্রাশ করে দিতে হবে। আর দিয়ে দিয়েছি ধনে পাতা। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু পাতি লেবুর রস। এবারে সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবারে ওলের ডো থেকে নিয়ে অল্প অল্প করে কোপ্তার শেপ দিয়ে দেব। ওলে প্রচুর পরিমাণে পুষ্টিকর উপাদান রয়েছে। এতে পর্যাপ্ত পরিমাণে ক্যালারি, ফ্যাট, প্রোটিন, শর্করা, পটাশিয়াম, ভিটামিন ইত্যাদি থাকে, যা শরীরকে রোগ থেকে রক্ষা করতে সহায়তা করে।
অন্যদিকে ইলিশ মাছটাকেও আমি ভেজে নিচ্ছি। আজকের ইলিশ কিন্তু মেন ক্যারেক্টার নয়, আজকের মেন ক্যারেক্টার হলো ওল। এরপর কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে কোপ্তাগুলো একে একে ভেজে নেব। কি সুন্দর দেখতে লাগছে, তাই না বলুন? এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। আপনারা কিন্তু এই ভাজার পরেও সস দিয়ে খেয়ে নিতে পারেন, স্ন্যাক্স হিসেবেও জমে যাবে। এরপর একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি নারকেল কোড়া, একটু হলুদ গুঁড়ো, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর একটু সর্ষে বাটা, একটু নুনও দিয়ে দিচ্ছি। এবারে সবগুলো একসাথে গ্রাইন্ড করে নেব। এবারে এই সাদা তেলের সাথে ইলিশ মাছ ভাজার তেলটা অ্যাড করে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটু দারুচিনি। এবারে যে মশলার পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুটা মশলা ধোয়া জল আমি অ্যাড করে দিচ্ছি। এবারে ভেজে রাখা ইলিশ মাছগুলো গ্রেভিতে দিয়ে দেব।
কয়েকটা চেরা করা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব। এবারে একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। এবারে ভেজে রাখা কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। এই কোপ্তাগুলো শুধু শুধু সস দিয়ে খেতে অসাধারণ লাগে। কাউকে না বলে পরিবেশন করবেন, কেউ বুঝতেই পারবে না এটা আসলে ওল। যারা ওল খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। যেহেতু রান্নায় ইলিশ আছে, কাঁচা সর্ষের তেল তো দিতেই হবে। তো বন্ধুরা, আজকের আমার এই ইউনিক স্টাইলের যুগালবন্দির রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যদি মনে করেন আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে, তাহলে বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।